সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আরও একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পেটের জাদু নষ্ট না হওয়ার লক্ষণ। আমরা আমাদের আশেপাশের অনেক মানুষকেই দেখে থাকি পেটের পীড়ায় তারা অনেক কষ্ট করে থাকেন, পেটে তাদের নানান ধরনের সমস্যা সৃষ্টি হয়ে থাকে। পেটের এই সমস্যার কারণে তারা বিভিন্ন ধরনের চিকিৎসা গ্রহণ করেন, তারপরেও কোনোভাবেই এই পেটের এই সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছেন না। অনেক ক্ষেত্রে ডাক্তারি চিকিৎসা গ্রহণ করেন, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোরআনি চিকিৎসাও তারা গ্রহণ করে থাকেন। ডাক্তারি চিকিৎসা গ্রহণ করার পরেও যখন তাদের কোনো সমাধান হয় না, তখন দেখা যায় কোরআনি চিকিৎসার মাধ্যমে কিভাবে এই পেটের এই সমস্যা থেকে বেরিয়ে আসা যায় সেই চেষ্টাও তারা করে থাকেন। অর্থাৎ এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে কোনো দিক থেকেই তাদের চেষ্টার কোনো ত্রুটি থাকে না, সর্বদিক থেকেই তারা চেষ্টা করে থাকেন। যখন দেখা যায় কোরআনি চিকিৎসা গ্রহণ করার পরেও তাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারছেন না, তখন বুঝতে হবে তার এই চিকিৎসাটি এখনো হয়তোবা যথাযথভাবে প্রয়োগ করা হয়নি। কোরআনি চিকিৎসার এতটাই পাওয়ার রয়েছে, এতটাই ফলপ্রসূ ভূমিকা প্রদান করে থাকে, যদি আপনি যথাযথভাবে কোরআনি চিকিৎসা গ্রহণ করতে পারেন, আশা করা যায় আপনার এই সমস্যা যদি ডাক্তারি লেভেলের না হয়, ডাক্তারি চিকিৎসায়ও যদি আপনার এই সমস্যার সমাধান না হয়, তখন বুঝতে হবে আপনার এই সমস্যা অবশ্যই ডাক্তারি লেভেলের না, আপনার এই সমস্যা জিন অথবা জাদুকেন্দ্রিক হতে পারে। তখন যদি এই সমস্যা অনুযায়ী যথাযথ কোরআনি চিকিৎসা গ্রহণ করতে পারেন, অবশ্যই আপনার এই সমস্যা অতি দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, কোন কোন পেশেন্ট বলে থাকেন যে হুজুর আমি চিকিৎসা গ্রহণ করেছি, তারপরেও আমার এই সমস্যা দূর হচ্ছে না। আপনার পেটে যে জাদু আছে, এই জাদুর কারণে আপনার পেটে নানান ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারছেন না। আপনার পেটে জাদু আছে এখনো, আপনার পেট থেকে পুরোপুরিভাবে জাদুগুলো নষ্ট হয়নি, এটা আপনি বুঝবেন কিভাবে? বোঝার মাধ্যম হচ্ছে, আপনি যদি পেটের জাদু নষ্টের আমল করার পরেও আপনি ঘুমের মধ্যে ঘন ঘন স্বপ্নে খাবার খেয়ে থাকেন, এর দ্বারা বোঝা যায় আপনার পেটে যে জাদু ছিল সেই জাদুটা আবারও নতুন করে রিনিউ করা হয়েছে। যদি কোনো মানুষ ঘুমের মধ্যে স্বপ্নে খাবার খায়, স্বপ্নে খাবার খাওয়ার বন্ধ করার জন্যে তিনি অনেক আমল করেছেন, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির স্বপ্নে খাবার খাওয়া বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির পেটের সমস্যা কোনোভাবেই দূর হবে না। আমি যে বলেছি, অনেক পেশেন্ট বলে থাকে যে আমার সমস্যা ছিল, আমি চিকিৎসা গ্রহণ করেছি, কিন্তু তারপরেও আমার পেটের সমস্যা দূর হয়নি। আপনি খেয়াল করে দেখুন, আপনি কি স্বপ্নে এখনো খাবার খান কিনা। যদি আপনি স্বপ্নে খাবার খেয়ে থাকেন, এর দ্বারা আপনি বুঝে নেবেন আপনার জাদু আবারও নতুন করে রিনিউ করা হচ্ছে। আপনার পেটে অবশিষ্ট জাদু থাকার এটাই ইঙ্গিত বহন করে থাকে। কারণ যদি আপনি স্বপ্নে খাবার না খেতেন তাহলে বোঝা যেত আপনার জাদুগুলো এখন আর রিনিউ করা হয়নি এবং আপনার পেটে যে জাদু ছিল সেই জাদু নষ্ট হয়েছে, নতুন করে কোনো জাদু আপনার পেটে অবস্থান করতে পারেননি। এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি পেটে জাদু নষ্ট না হওয়ার যে লক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করেছি, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন। আমার এই আলোচনার মাধ্যমে যদি আপনারা উপকৃত হন তখনই আমার এই আলোচনা সার্থক হবে। আবারও দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।